এ হচ্ছে আমার সবজি বাগান। এটা হচ্ছে মিষ্টি কুমড়া গাছ, মোটামুটি মাশাআল্লাহ ভালোই বড় হইতেছে, ফুলও দিছে। কয়দিন পরে আশা করি কুমড়াও ধরবে। এগুলো হচ্ছে ধনিয়া পাতা, ছোট ছোট বিচি ফালাইছি, এখন গাছ হয়েছে, এখন খাওয়ার উপযুক্ত হয়েছে ইনশাআল্লাহ। কয়দিন পরে অনেকগুলো বাড়িতে নিয়ে গেছি, নিয়ে খাওয়া শেষ, এখন আর এগুলো বাকি আছে। এটা ধনিয়া পাতা গাছ। এটা হচ্ছে লাল শাক, পুরোটা লাল শাক করছি, অনেকগুলো নেওয়া হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে। এক সাইডে ধনিয়া পাতা, মিষ্টি কুমড়া, এই পাশে হয়েছে লাল শাক পুরোটা। মাশাআল্লাহ ভালোই হয়েছে, খারাপ হয় নাই। কিছু খাইছি, কিছু বিক্রি করছি, কিছু মানুষজনকে দিছি। গাছ এটা এখনো বড় হইতেছে, কদিন পরে ইনশাল্লাহ হেলন ধরবে। এগুলো সব হেলন গাছ, এক সিরিয়ালে অনেকগুলো হেলন গাছ লাগানো হয়েছে, আস্তে আস্তে বড় হইতেছে। এটা হচ্ছে পুরোটা লাল শাক, হেলন গাছ। কয়দিন পরে ইনশাল্লাহ ফসল দিবে। সব হেলন গাছ। মিষ্টি কুমড়া, হেলন গাছ। এটা হয়েছে লাইয়াসই, কে বটবডি বলে, আমাদের নোয়াখালীতে বলে লাইয়াসই গাছ। এই যে এদিক দিয়ে আরও কিছু গাছ লাগাইছি, হেলন গাছ। দুঃখের বিষয় হয়েছে লাউ গাছটা ভালোই বড় হয়েছে, ফুলও দিল, কয়দিন পরে লাউ ধরবে, এর ভিতরে গাছটা দিয়ে মারা গেছে। এই যে কয়েকটা লাউর ছোট ছোট করা, এই অবস্থা গাছটা মরে গেছে। যে সময় ফল দিবে ওই সময় গাছটা মারা গেছে। কিসের জন্য মারা গেছে কিছুই বুঝতেছি না, আল্লাহ পাক রাব্বুল আলামিন জানে। মানুষের মুখ লাগছে নাকি কোনো সমস্যা হয়েছে। হয়েছে মিষ্টি কুমড়া গাছ, এ পাশে অনেকগুলো লাগাইছি এক সিরিয়ালে। এসব মিষ্টি কুমড়া গাছ। খারাপ লাগে লাউ গাছটার জন্য, গাছটা কেন জানি মারা গেল।
এদিক দিয়ে কচু গাছও লাগানো হয়েছে, কয়দিন পর ইনশাল্লাহ লতি ধরবে। কয়েকটা লতি ধরছে। এই হচ্ছে আমাদের সবজি ক্ষেত, কচু গাছ, মিষ্টি কুমড়া, ধনিয়া পাতা, লাল শাক, লাউ গাছ, মিষ্টি কুমড়া গাছ, হেলন গাছ, লাই আসই, অনেকে বটবুড়ি বলে, বটবুড়ি গাছ। মাশাল্লাহ ভালোই ফলন হয়েছে, খারাপ না। খাইতেছি, বিক্রিও করতেছি, মানুষ আল্লাহ রাস্তা দান করতেছি।